প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের আজকে নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু ট্যাংরা মাছের বাজারে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তবে আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সর্বোচ্চ কম দামে। মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও যে কোনো মাছের চারা অনুপনা নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আর আমরা যত্ন সহকারে যে কোনো মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। এই দেখেন, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই, এগুলা গেডিন করা পোনা। আর এই মাছগুলো আপনারা চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।